মির্জা ফখরুল ইসা আলমগীর যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো একেবারেই অসত্য এবং ডাহা মিথ্যা কথা এবং সকল ধারা উনি হয়তো পড়েননি যে কথাগুলি বলা হচ্ছে যে বাংলাদেশের বুক চিড়ে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে এই সমঝোতা স্মারক এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়েও বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে এবং নেপাল এবং ভুটান থেকে বাংলাদেশের ট্রেন বা তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে মংলা পোর্ট বা চিটাগাং পোর্ট ব্যবহার করবে তারা কিন্তু এখন কলকাতা পোর্ট ব্যবহার করে অর্থাৎ আমাদের পোর্টগুলোকে আমরা লাভজনক করব তাহলে কি আপনি বলবেন যে ভারতের নত যেন পররাষ্ট্রনীতি হয়ে গেল বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয় এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে সমঝিত স্মারকের পুরো বিষয়টি যে একটা উইন উইন দুই দেশের জন্য যে লাভজনক এই বিষয়টি উল্লেখ না করে খণ্ডিতভাবে তারা অপপ্রচারের স্বার্থে এই মিথ্যাচার করছে মির্জা ফখরুল ইসলাম কথা বলেছে এবং অনেক অপপ্রচারকারী এটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তার ঝুঁকির মধ্যে পড়ে যাব আমরা কিভাবে যে ভারত যে ট্রেন নিয়ে যাবে বাংলাদেশের ভিতর দিয়ে সেখানে তারা আর্মি এবং মিলিটারি সামরিক অস্ত্র শস্ত্র নিয়ে যেতে পারে তাতে জিও পলিটিক্যাল একটা ক্রাইসিস তৈরি হতে পারে আর্মস অ্যামিউনেশন অ্যান্ড এক্সপ্লোসিভ এগুলো নেওয়া যাবে না এই সমঝোতা স্মারকেই পরিষ্কারভাবে বলা আছে ভারতের ট্রেন বাংলাদেশের ভিতরে ঢুকে পড়লেই এটা বাংলাদেশের বাংলাদেশের আইনের হবে। ট্রেন যখন ঢুকবে ভুটানে যাবে সেটা ভারতের আইনের মধ্যে অপারেটেড হবে অর্থাৎ আমরা কিন্তু আমাদের আইনের মধ্যে এটাকে অপারেশনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই কাজে এটা টোটালি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য উস্কানি দেওয়ার জন্য এই কল্পিত একটা রূপকথার গল্প তারা তৈরি করেছে যেটা আমাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলবে প্রতিমন্ত্রী বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছু কূটনৈতিক সাফল্য ও অর্জন রয়েছে বাংলাদেশের এই যে সমুদ্র সীমা এটা কে জয় করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিএনপি জামাত ক্ষমতায় ছিল কখনো তো উদ্যোগও নেয়নি স্থল সীমার বিরোধ নিষ্পত্তি করেছে এবং এই নিষ্পত্তির ফল একটি কথা অনেকে বলে না আমাদের যে আয়তন বাংলাদেশে সেখানে সাড়ে দশ হাজার একর জমি যুক্ত হয়েছে আমরা লাভবান হয়েছি ভারতের মাটিতে ভারতের গ্যাস ব্যবহার করে ভারতে উৎপাদিত বিদ্যুৎ ত্রিপুরায় পালাটানা প্রজেক্ট থেকে সবচেয়ে কম দামে আমরা বাংলাদেশে নিয়ে আসি আমাদের দশটা হয়তো এখনো আমরা অ্যাচিভ করতে কিন্তু এটা যদি হয় শেখ হাসিনা হাত ধরে হবে বিএনপির ক্ষমতায় যখন ছিল কখনো এই কথা তুলে নি আগামী দিনও তুলবে না ওরা শুধু আওয়ামী লীগের ব্যর্থতাগুলো তুলে ধরার চেষ্টা করে এবং বিকৃতভাবে অসত্য এবং মিথ্যাচারের মাধ্যমে বিএনপির রাজনীতি নত যেন উল্লেখ করে প্রতিমন্ত্রী আরও বলেন বিএনপি ক্ষমতায় থাকতে দেশের জন্য কোনো অর্জনই নেই বরং ভারতকে গ্যাস দেয়ার মুস দিয়ে ক্ষমতায় এসেছিল দুই সালে যখন বিজেপি নির্বাচনে জিতল নরেন্দ্র মোদী প্রথম প্রধানমন্ত্রী হলেন তখন মিষ্টি বিতরণ কারা করেছিল প্রধানমন্ত্রী হিসেবে ভারতে গিয়ে বেগম খালেদা জিয়া গঙ্গার পানির বন্টনের কথা বলেন নাই এটাকে কি বলে বলিষ্ঠ পররাষ্ট্রনীতি নাকি নত জানো একবারের জন্য তারা তিস্তার কথা তুলেছিল আনা দূরের কথা তো যে তুলেই না সে আজকে সমালোচনা করে কোন মুখে আর আমরা তো এটাও জানি ভারতকে গ্যাস দেয়ার মুচলেকা দিয়ে তারপর দুই সালে তারা কিভাবে ক্ষমতায় এসছে